আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব নারীর লজ্জা সম্পর্কে। নারীর লজ্জা হচ্ছে লজ্জাবতী গাছের মতো, হাত লাগালেই শেষ। সেটা স্বামীর হাত হোক বা অন্য কোনো পুরুষের। এই হাত লাগা শুধু শারীরিক স্পর্শে না, পুরুষের সঙ্গতায়ও নারীর লজ্জা কেটে যায়। যে মেয়ে যত বেশি পুরুষের সংস্পর্শে যাবে তার লজ্জা তত কমবে। যেমন চিত্রনায়িকারা বিকিনি পরতেও দ্বিধা করে না। পুরুষের মাঝে থেকে চক্ষু লজ্জা উঠে গেছে। কনজারভেটিভ ফ্যামিলির মেয়েকে ওড়না ছাড়া দাঁড়াতে বললেও সে লজ্জায় মরে যাবে। ইদানিং ফেসবুক এই লজ্জা নিবারণের ভূমিকা পালন করছে। ফেসবুকে বন্ধু বেশি। অতি আধুনিকরা ছেলে বন্ধুর সঙ্গে পিরিয়ড নিয়ে কথা বলে, ফ্লার্ট করতে গিয়ে শরীর নিয়ে নগ্ন কথা বলে, মাইন্ড করলে বলে just kidding, take it easy. Easily নিতে নিতে সে অশালীন বিষয় আর অশালীন লাগে না, লজ্জা শেষ। আবার ফেসবুকে প্রেমিক বেশি, কেউ প্রেমে পড়ছে তো প্রেমিক রোমান্সের ছলে অশ্লীল কথা বলে স্বামীর মতো, এরপর ব্রেকআপ হয়, আবার কারো প্রেমে পড়ে, আবারও চুম্মাচাটি, আরও কত কী করে, আবার ব্রেকআপ। লজ্জা শরমের মাথা খেয়ে মেয়েটা একসময় নির্লজ্জ হয়ে যায়। প্রেম নারীর লজ্জাশীলতাকে গ্রাস করে, পুরুষের সব বিলীন হয়ে যায়। নারীর কাছে পুরুষের উপস্থিতি ইয়াবার মতো। প্রথমে একটা খেলেই ফিনিক আসে, পরে বিশ পঁচিশটা খেলেও কাজ হয় না। ব্যাস, একসময় পুরুষের প্রতি ফিলিংস কাজ করে না, প্রেমিকের ভালোবাসা তার কাছে ফানসে লাগে। একটার পর একটা পুরুষ বদল করে, কিন্তু স্থির হতে পারে না। জানাশোনা শেষ হলেই আর ভালো লাগে না, বোরিং লাগে, কারণ ডিফারেন্ট টেস্ট নিতে নিতে ভালোবাসার অনুভূতিই শেষ। মুরব্বীরা বলতেন বিয়ের পরে মেয়ের লজ্জা কমে, বাচ্চা হবার পর আরও কমে যায়। তখন বুঝতাম না, ভাবতাম লজ্জা পড়ার মতো কিছু বিয়ের পর গলে যায়। এখন বুঝি আগে মেয়েদের কাছে স্বামী ছিল পুরুষ, তাই বিয়ের পরের কথা এসেছে। এখন বিয়ের লাগে না, পুরুষের কাছে আসতে ফেসবুক হলে চলে। ফেসবুক সে স্বামীর ভূমিকা পালন করে। ভিডিওটি না বুঝে মন্তব্য করবেন না। আর যাদের এই ভিডিওটি গায়ে লাগবে বিশেষভাবে তাদের জন্যই ছিল ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।